এবং এই মুহূর্তে আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কেন্দ্র থেকে এবং এই কেন্দ্রে রোকেয়া হলের পাঁচ হাজারেরও বেশি শিক্ষার্থী ভোট দেবেন এবং সকাল আটটা থেকে ভোট ভোট গ্রহণ শুরু হয়েছে, অর্থাৎ আটটা বাজার তিন চার মিনিট পর থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং তারপর থেকে কিন্তু আসলে শিক্ষার্থীদের যে লাইন, এখানে দীর্ঘ লাইন রয়েছে, সেই লাইন থেকে কিন্তু আস্তে আস্তে আমরা এগিয়ে যেতে দেখছি। আমরা একটু একজনের সাথে একটু কথা বলতে চাই, জানতে চাই যে আসলে তারা প্রথমবার ভোট দিচ্ছেন ডাকসুতে, ডাকসুতে প্রথমবার ভোট দিচ্ছেন, অনুভূতি কেমন?
আমি খুব এক্সাইটেড। আমি আশা করব সবকিছু সুষ্ঠুভাবে হোক এবং যোগ্য প্রার্থী আসুক।
আপনি যদি বলি যে নারী ভোটার হিসেবে আপনি কেমন ডাকসু চান,
অবশ্য ডাকসু, সরি, কোশ্চেনটা বুঝিনি।
আপনি কেমন ডাকসু চান, মানে ডাকসুর কাজ কি হবে, তারা কিভাবে কাজ করবে?
এই এই যারা আসবে তারা যাতে অবশ্যই নারীদের নিরাপত্তার কথা চিন্তা করুক এবং নারীদের আমরা যাতে হচ্ছে গিয়ে অবাধে চলাফেরা করতে পারি, যাতে কোনো ধরনের সমস্যায় না পড়ি, সেই ব্যাপারটা খেয়াল রাখবে আমরা আশা করি।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি যে এই মুহূর্তে ডাকসু যে আসলে এই মুহূর্তে শুনলেন যে একজন নারী ভোটার বলছিলেন যে শিক্ষার্থী বান্ধব ডাকসু তারা চান। আমরা একটু আপু আপনার সঙ্গে কথা বলতে চাই। স্যার ওকে, আপনারা দেখছেন যে আসলে রোকেয়া হলের যারা ছাত্রীরা রয়েছেন, অর্থাৎ পাঁচ হাজারের বেশি ভোটার শিক্ষার্থী কিন্তু আজকে এই মুহূর্তে এই কেন্দ্রে ভোট দেবেন এবং সন্ধ্যা সকাল সাড়ে সাতটার দিকে সে যে ভোট কেন্দ্রগুলোতে ব্যালট বাক্সগুলো গণমাধ্যম কর্মীদেরকে দেখিয়ে পোলিং এজেন্টদের সামনে তারপর কিন্তু সেগুলোকে সিল করা হয়েছে। আপনাদেরকে যদি বলি যে এই যে দুই হাজার উনিশ সালের পরে দুই হাজার পঁচিশ সালে যে ছয় বছর পরে যে আবারও ডাকসু নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আটটি কেন্দ্র আটটি কেন্দ্রে প্রায় আটশো দশটি বুথে প্রায় চল্লিশ হাজার ভোটার তারা আজকে ভোট দেবেন এবং তারা এক একজন ভোটারকে মোটামুটি একচল্লিশ প্রায় মোটামুটি না আসলে একচল্লিশটি করে ভোট দিতে হবে এবং এই একচল্লিশটি ভোট দেওয়ার জন্য তাদেরকে দশ মিনিট গড়ে তারা সময় পাবেন এবং এই দশ মিনিটে তারা যে একচল্লিশটি ভোট দেবেন তার মধ্যে কিন্তু তেরোটি হবে হচ্ছে হল সংসদের জন্য এবং বাকি যে ভোটগুলো সেই ভোটগুলো তারা দেবেন ডাকসুর জন্য, অর্থাৎ কেন্দ্রীয় সংসদের জন্য।
এত বাজে হ্যান্ডরাইটিং হয়েছে। শেহরিন আমিন।
আচ্ছা ম্যাডাম, আপনার সঙ্গে একটু আমরা সরাসরি কথা বলতে চাই যে এই মুহূর্তে ভোট তো শুরু হয়েছে দশ মিনিট আগে, কি অবস্থা, সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
আমার কাছে মনে হচ্ছে সার্বিক পরিস্থিতি তো ভালো, হ্যাঁ, এবং আমরা ঠিক টাইমে শুরু করতে পেরেছি। প্রথম দিকে যদি একটু ফাম্বলিং হয়েছে মিডিয়া ম্যানেজমেন্ট নিয়ে, বাট সবাই কোঅপারেটিভ ছিল, সো আমরা আল্লাহর রহমতে শুরু করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েরাও খুব মানে কি বলবো স্পন্টেনিয়াসলি ঢুকছে, হ্যাঁ, এবং কিছু যে ওদের ব্যাগ ট্যাগ এনেছে ওইটাও আমরা it is under control, তো কোনো প্রবলেম হচ্ছে না। সো ফার সো গুড, আল্লাহর রহমতে পুরো দিনটা এরকম গেলেই হয়।
ধন্যবাদ আপনাকে। যে এই আপনারা শুনলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্র টিএসসি কেন্দ্র যিনি নির্বাচনের নিরাপত্তার দায়িত্বে রয়েছেন যে কর্মকর্তা অ্যাসিস্ট্যান্ট প্রক্টর শেহরিন, তিনি কিন্তু জানাচ্ছিলেন যে আসলে শিক্ষার্থীরা বেশ স্বাভাবিকভাবে তারা আসলে খুব ভালোভাবে তারা ভোট দিতে পারছেন। এবং এই টিএসসি ভিতরে দুটি কেন্দ্রে যে বুথ রয়েছে সেই বুথগুলোতে আসলে রোকেয়া হলের শিক্ষার্থীরা ভোট দিচ্ছেন। এবং এবারের যে এই ভোটে আপনাদেরকে বলছিলাম যে প্রায় চল্লিশ হাজার ভোটার আসলে বা শিক্ষার্থী তারা ভোট দেবেন ডাকসু নির্বাচনে, সেখানে কিন্তু ছাত্রীদের সংখ্যা আঠারো হাজার নয়শো উনষাট জন। এবং প্রথমবারের মতো এবারই কিন্তু আসলে ভোট দিতে হচ্ছে ওএমআর শিটে, অর্থাৎ অপটিক্যাল মার্ক রিকগনিশন। এই কেন্দ্রে এই ওএমআর এর মাধ্যমে আসলে শিক্ষার্থীরা তাদের যে প্রার্থীদের নাম সেই নামের পাশে তারা টিক চিহ্ন দেবেন এবং সেই টিক চিহ্ন দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আসলে বেশ সতর্কতায় অবলম্বন করতে হবে, কারণ টিক চিহ্নটি যদি তাদের নির্ধারিত বক্সের বাইরে চলে যায় তাহলে কিন্তু ওএমআর শিটটি যেহেতু মেশিনের মাধ্যমে গণনা করা হবে, সেই মেশিনের মাধ্যমে গণনা করার কারণে কিন্তু তখন তাহলে বক্সের বাইরে গেলে সেটি সেই যে শিটটি, যে ওএমআর শিটটি, সেই ওএমআর শিটটি কিন্তু আসলে বাতিল হয়ে যাবে। এবং আমরা এই মুহূর্তে আরো কয়েকজন ভোটারদের সাথে কথা বলতে চাই। আমরা একটু আপনাদের সাথে একটু কথা বলতে চাই, আপনার সাথে একটু কথা বলি। আচ্ছা আপু, আপনার সাথে একটু কথা বলা যাবে? ওকে। এখানে আসলে যে ভোটাররা ভোট দিতে এসেছেন সকাল সকাল, অর্থাৎ আটটা, ঠিক আটটার আগে থেকে আমরা দেখেছি যে এখানে যে লাইন, সেই লাইনটি কিন্তু আসলে দাঁড়িয়ে গেছে। এবং এরপরেই এই শিক্ষার্থীরা তাদের অনেকে কিন্তু আসলে যারা ভোট দিতে এসেছেন তারা কিন্তু যেহেতু বেশ লম্বা একটা প্রার্থী তালিকা এবং সেখান থেকে কাঙ্ক্ষিত ভোটারকে, কাঙ্ক্ষিত প্রার্থীকে আসলে সঠিক সময়ের মধ্যে খুঁজে বের করাটাও কিন্তু চ্যালেঞ্জ। সেই প্রস্তুতি অনেকে কিন্তু তাদের প্রার্থীদের নাম সহ সবকিছু তারা ব্যালট নাম্বার তারা লিখে এনেছেন। আপু, আপনাদের সঙ্গে একটু কথা বলি। আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু টিএসসি পেরিয়ে মল চত্বর পর্যন্ত আসলে পৌঁছে গেছে যে যে ভোটারদের যে লাইন, সেই লাইন টিএসসি পেরিয়ে একদম পৌঁছে গেছে টিএসসির বাহির থেকে।
একদম প্রধান যে সড়ক রয়েছে সেই সড়ক পর্যন্ত, বাইরের রাস্তার সড়ক, সেই সড়ক পর্যন্ত তারা পৌঁছে গেছেন। এবং এই মুহূর্তে এখানকার নিরাপত্তা কিন্তু পুলিশ, স্পেশাল পুলিশের যে স্পেশাল ব্রাঞ্চ তারা রয়েছে, এছাড়াও কিন্তু বিশ্ববিদ্যালয়ে যারা স্বেচ্ছাসেবক, স্কাউট, রোভার স্কাউট, বিএনসিসি সদস্য, তারা কিন্তু এখানে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। লাগে কত? এই যে সকাল আটটা থেকে যে ভোট গ্রহণ শুরু হলো, এই ভোট চলবে বেলা চারটা পর্যন্ত এবং এই চারটা পর্যন্ত যে ভোট গ্রহণ, সেখানে এবার এবার যে একচল্লিশটি পদে প্রার্থীরা ভোট দেবেন, সে ভোটাররা ভোট দেবেন, সেখানে কিন্তু প্রার্থীর সংখ্যা সংখ্যা বা তালিকাটাও বেশ বড়। এবং এখানে যে ওএমআর শিটগুলো দিয়ে সেইটার মাধ্যমে ভোট দেবেন, সেই এখানে এক একজন প্রার্থীকে পাঁচটি করে ওএমআর শিট পূরণ করতে হবে এবং এই পাঁচ পৃষ্ঠার যে ব্যালট পেপার, সেই ব্যালট পেপারের তাদেরকে নির্ধারিত বক্সে নামের পাশে সে তাদের তাদের যে পছন্দের প্রার্থী তার নামের পাশে আসলে সেখানে টিক চিহ্ন বা ক্রস চিহ্ন দিয়ে দিতে হবে। এবং আসলে বলি যে ডাকসুতে যে আঠাশটি পদে লড়বেন, সেখানে কিন্তু আঠাশটি পদে বিপরীতে লড়বেন হচ্ছেন চারশো একাত্তর জন প্রার্থী এবং এই চারশো একাত্তর জন প্রার্থীর মধ্যে পুরুষ প্রার্থী কিন্তু চারশো নয় জন এবং নারী প্রার্থীর সংখ্যা মাত্র বাষট্টি জন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যারা বিভিন্ন প্রার্থীর যারা এজেন্ট রয়েছেন তারা কিন্তু আসলে প্রার্থীদের কাছে প্রচারণার বা যে কার্ড বা বোর্ড সেটি কিন্তু তারা আসলে দিচ্ছেন। এই মুহূর্তে আমরা এই কেন্দ্রে আমরা আবু বাকেরকে পেয়েছি, আমরা একটু আবু বাকেরের সঙ্গে সরাসরি যুক্ত হতে চাই।
অনেকেরই দেখলাম, আপনাদের কোনো সমস্যা হয়েছে কিনা, আর এই ধরনের সমস্যা শেষ মুহূর্তে কেন হলো?
আচ্ছা, এখানে কিছু জায়গায় তো প্রবলেম শুরু থেকেই ছিল, নির্বাচন কমিশন সেগুলো ট্যাকেল দিতে পারেনি, অনেক জায়গায় তার নিরপেক্ষতা হারিয়েছে। তো আমরা আশা করি যে সব পক্ষ, আমরা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছি, যারা নির্বাচন করছি, সব পক্ষে মিলে আমরা একটি সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন পাবো। ধন্যবাদ।
খুবই দৃশ্যমান, খুবই উৎসবমুখর পরিবেশেই সবাই অংশগ্রহণ করা শুরু করে দিয়েছে। দীর্ঘ লাইন ইতিমধ্যে এবং সেটি শেষ বা দ্রুতই শেষ হচ্ছে। তো আমি আশা করি যে যারা ভোট দিতে চাচ্ছেন তারা দ্রুত এসে ভোট দিবেন এবং সারাদিন ব্যাপী আমরা সেই উৎসবমুখর পরিবেশই দেখবো। ধন্যবাদ।
Okay, thank you.
হ্যাঁ, না না না, আমি পরে দিব, একটু পরে দিব।
আচ্ছা, কথা বলছিলেন গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী আবু বাকের মজুমদার, এবং তিনি এই মুহূর্তে
বাকের ভাই একটু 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 একটা ছবি তুলে নিন।
একটু এই মুহূর্তে বাকের কেন্দ্র পরিদর্শনে এসেছেন। কেমন দেখছেন আপনাকে জিজ্ঞাসা করি?
আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার পরিবেশ এবং শিক্ষার্থীরা ইতিমধ্যেই কেন্দ্রে চলে এসেছেন এবং তারা ভোট প্রদান করছেন। খুব উৎসবমুখর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আশাবাদী যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যোগ্য নেতৃত্ব নির্বাচিত করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ কথা বলছিলেন আবু বাকের মজুমদার, তিনি গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের জিএস প্রার্থী।
ভোটার তারা ইতিমধ্যেই চলে এসেছেন, ভোট দিচ্ছেন। খুবই চমৎকার পরিবেশ, আমরা আশাবাদী।
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যে ভোট গ্রহণের বা ভোট দেওয়ার যে নিয়ম, সেই নিয়মে আগে থেকে বলা হয়েছিল যে শিক্ষার্থীরা আসলে কোনো রকমের ব্যাগ নিয়ে বা ইলেকট্রনিক ডিভাইস নিয়ে আসলে তারা ভেতরে প্রবেশ করতে পারবেন না ভোট কেন্দ্র বা বুথে। সেজন্য কিন্তু আসলে অনেক শিক্ষার্থীকে দেখা যাচ্ছে যে একজন শিক্ষার্থী প্রবেশ করলে অন্য শিক্ষার্থীরা আসলে ব্যাগ পাহারা দিচ্ছেন এবং তারা আসলে আবার অন্যরা ভোট দিতে যাবেন। একটু একটু আপু আপনার সাথে একটু কথা বলি।
জি, বলতে পারেন।
আচ্ছা, এখানে এত ব্যাগ কেন?
আসলে অনেকে তো হচ্ছে দূর থেকে আসছে, তো মানে প্রয়োজনীয় যে জিনিসগুলো ওগুলো তো অবশ্যই ব্যাগে ক্যারি করে নিয়ে আসতে হবে, হাতে নিয়ে আসা সম্ভব না। তো আমরা দেখলাম যে এখানে হচ্ছে ওরকম ব্যাগ রাখার কোনো ব্যবস্থা নেই। আর আমরা হচ্ছে রোকেয়া হলো আবাসিক স্টুডেন্টই, তো এখানে আসলাম আর তো ভাবলাম যদি এই কাজটা করি তাহলে অনেকেরই হেল্পফুল হবে, কারণ যারা দূর থেকে আসছে ওরা তো আসলে একটু আহ দিশাহারা হয়ে আছে যে ব্যাগগুলো কোথায় রাখবে। তো ভাবলাম যে এখানে একসাথে করে রাখুক, সবাই যদি এখানে থাকে তাহলে ব্যাগগুলো সেফ থাকবে, আর ওরা হচ্ছে বের হওয়ার সময় ওরা ওরা ব্যাগটা খুঁজে পরে নিয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে। তার মানে আপনার এখানে আসলে স্বেচ্ছাসেবার মাধ্যমে আসলে তাদেরকে সহযোগিতা সহযোগিতা করছেন। দেখছেন যে এই মুহূর্তে আপা, সাংবাদিকরা ভিতরে ছবি নিতে পারবে কোন সময়টিতে?
এই ভাই আপনি কন্টিনিউ।
আমি দিচ্ছি, এটা সেন্টার থেকে ইনস্ট্রাকশন, ইলেকশন কমিশন থেকে।
এটা কি এটা কি ওরা পরীক্ষা দিতে আসছে যে নকল করবে? একচল্লিশটা ভোট দিবে, সে তার হাতে তো।
ম্যাডাম আপনার সাথে একটু কথা বলি যে আমরা ভিতরে আসলে ছবি নিতে পারবো কখন প্রার্থীদের ভোট দেওয়ার জন্য?
তার মেমোরি এক্সাম। না, আপনারা প্রথম দিকে তো নিয়ে ফেলেছেন, এরপর
না, আমরা আমরা এখন পর্যন্ত কেউ আমরা ভোট দেওয়ার ছবি নিতে পারিনি। এটা যদি আমাদের, আমরা লাইভে অনেকে যুক্ত ছিলাম, যদি আমাদের এই সুযোগটা দেওয়া হয় তাহলে আমাদের আমরা নিতে পারবো আচরণবিধি অনুযায়ী।
প্রথমে তো আপনারা শুনেছেন, প্রথমে কিন্তু ডাইরেক্টিভ ছিল যে আমরা এতজনকে ঢুকাতে পারবো না, তারপর এই এটা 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 হ্যাঁ, তারপরও কিন্তু আমরা আপনাদের জন্য অ্যাকোমোডেট করেছি। এখন বিষয়টা হচ্ছে যে এভাবে আমরা আপনাদের একজনকে ঢুকতে দিলে আসলে এখানে অনেক অনেক মিডিয়া মিডিয়া আছে। সরি সরি আমি তোমাদের জায়গায় দাঁড়িয়ে আছি। সো it's not possible যে আমরা এখন দিলে সবাই ঢুকতে চাইবে, সো আমরা এটা অ্যালাউ করতে পারবো না। আমাদের যে সুশৃঙ্খলভাবে সোফার হচ্ছে এটা আসলে ব্যাঘাত সৃষ্টি হবে, মানে এটা ডিসরাপশন আমরা চাচ্ছি না। So we are extremely sorry. আমাদের সেন্টার থেকেও ডাইরেক্টিভস নাই এবং অন ফিল্ডও আমরা দেখছি যে মিডিয়া ঢুকতে
নির্বাচন কমিশনের যে আচরণবিধি সেটি অনুযায়ী তো কম সংখ্যক নির্বাচন
কিছুক্ষণ বন্ধ থাকুক, কিছুক্ষণ বন্ধ থাকুক।
আচরণবিধি আচরণবিধি অনুযায়ী ম্যাডাম আমরা কেন্দ্রে ঢুকে আমরা ছবি নিতে পারবো। এটা না, এটা তো আমরা হচ্ছে ফাঁকা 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 ব্যালট বাক্সে নিয়েছি, ফাঁকা ব্যালট বাক্সে নিয়েছি, সেটার জন্য আলাদা ছিল এবং ভোট গ্রহণের ছবিটা যে সেটা
আপনারা তো নিয়েছেন হ্যাঁ না না, আচরণবিধি আমার কাছে আছে, দাঁড়ান একটু পড়ে দেখি তারপরে।
প্লিজ।
হ্যাঁ,
না, আমরা ভোট ভোট গ্রহণ না, আমরা কেন্দ্রে বুথে।
ছবি নাই তাহলে আপনি না না তাহলে পারবেন না।
আপনি ভোট বিধিতে আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঠিয়ে রেখেছি না স্যার, একটু একটু ব্রিফ করেন তো।
আছে আছে আছে
কি বলে
হ্যাঁ
আছে, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
আমি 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 সমস্যা।
তারপর কি বলে?
আচ্ছা, ওনারা বলছেন যে ভোট গ্রহণে বা কেন্দ্রে আমরা এখন ভিতরে ঢুকতে পারবো না আমরা।
না আমি
হ্যাঁ, সেটার জন্য জানতে আসছি যে ঘটনাটা আসলে কি।
না খালি ব্যালট ইয়ে নিতে নেওয়ার ইয়ে আছে।
আমরা বাট আমরা কি কেন্দ্রের ওখানে যেতে পারবো না? ওখানে কি অবস্থা এটা জানতে পারবো।
না, আমরা এই যে
গিয়েছে তো একবার
না, আমরা তো ভোট,
কে গিয়েছে?
মিডিয়া গিয়েছে।
আচ্ছা এই যে আপনারা দেখেন বারো নাম্বার যে পয়েন্টটা, ভোট কেন্দ্রে
সেটা তো ভোট দানের আগে।
এই যে দেখেন, এই যে
প্রবেশাধিকার।
সেখানে ভিডিও করা যাবে না, লাইভ সম্প্রচার ভিডিও করা যাবে কিন্তু লাইভ সম্প্রচার করা যাবে না, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, কেন্দ্র কেন্দ্র হ্যাঁ হ্যাঁ না না,
সাংবাদিক যাওয়া যাবে। ভেতরে বুথ থেকে সম্প্রচার করা যাবে না, কিন্তু সাংবাদিক যেতে পারবে, এই লেখাটা আছে স্পষ্ট।
এই যে দেখেন, ভোট চলাকালে যে কোনো খবর সংগ্রহ।
এই মুহূর্তে আপনারা দেখছেন যে ছাত্রদল সমর্থিত যে আবিদুল ইসলাম, তিনি কিন্তু এই মুহূর্তে আবিদ ছাত্রদল সমর্থিত প্যানেলের আবিদ, তিনি টিএসসি কেন্দ্রে এসেছেন।
আছে না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তো আমাদের আছে।
না, কাকে দেখাবো?
না না, তাহলে ওই যে ম্যাডামের সাথে কথা বলতে হবে। তিনি
ম্যাডাম তো এটা জানার কথা।
আপনারা দেখছেন যে এই মুহূর্তে ছাত্রদল সমর্থিত প্যানেল প্যানেলের যিনি ভিপি আবিদুল ইসলাম, তিনি তিনি এই মুহূর্তে টিএসসি কেন্দ্রে খোঁজ খবর নিচ্ছেন, তিনি কেন্দ্র পরিদর্শনে এসেছেন এই মুহূর্তে।
দর্শক, নিশ্চয়ই তিনি গণ
আমরা তো কেন্দ্র বুথ পর্যন্ত যাবো না, কিন্তু বুথের বাহিরে আমরা হতে পারি। না না, এটা তো আপনার আচরণবিধিতে আছে।
তো আপনার আচরণ বিধিতে আছে না? এই নীতিমালায় আছে।
আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু ছাত্রীরা ভোট দিতে ঢুকছেন টিএসসি যে কেন্দ্র, সে কেন্দ্র, এই কেন্দ্রে রোকেয়া হলের প্রায় পাঁচ হাজারেরও বেশি শিক্ষার্থী এখানে ভোট দেবেন। একটু আহ একটু আপনার সাথে কথা বলি যে প্রথমবার ভোট দিতে এসেছেন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে ইতিহাসের অংশ হতে এসেছি।
ইতিহাসের অংশতে এসেছেন, তো কিরকম প্রার্থী চান, কারা নির্বাচিত চাচ্ছেন?
অবশ্যই অবশ্যই এমন প্রার্থী চাই যারা শিক্ষার্থী বান্ধব হবে এবং যারা তাদের কথা রাখবেন, তারা যেটা বলেছেন সে কথাগুলো রাখবেন এবং আমাদের জন্য অনেক বেশি সুখকর হবেন।
জি, ধন্যবাদ আপনাকে। বলছেন যে সকলেই কিন্তু সেটা শিক্ষার্থী বান্ধব ডাকসু এবং হল সংসদ তারা গড়তে চান এবং সেই অনুযায়ী তারা তাদের প্রার্থীদেরকে ভোট দেবেন। এবং এই মুহূর্তে কিন্তু আসলে যারা ছোট পার্স নিয়ে এসেছেন সেই পার্সগুলো নিয়েও কিন্তু আসলে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনারা দেখছেন যে এই মুহূর্তে প্রার্থীরা ভেতরে প্রবেশ করছেন এবং তারা এই মুহূর্তে আসলে পরিচয়পত্র ছাড়া তারা আসলে খুব বেশি কিছু নিয়ে তারা ভেতরে প্রবেশ করছেন না, করতে পারছেন না। তবে আমরা আপনাদেরকে সরাসরি ভোট গ্রহণের যে চিত্র, সেই চিত্র দেখানোর জন্য কেন্দ্রে প্রবেশের চেষ্টা করছি। এবং এই মুহূর্তে আবিদুল ইসলাম রয়েছেন এখানে, আপনার সাথে একটু কথা বলতে চাই যে কেমন,
দোয়া রাখবেন। Ballot twenty one.
কথা বলি যে কেমন দেখছেন, কেমন?
না না না, কথা বলবো না এখন এখন হ্যাঁ।
কোন প্যানেল, কোন ইয়াতে তাহলে?
আসলে এই মুহূর্তে তিনি কথা বলতে চাচ্ছেন না, গণমাধ্যম কর্মীরা তাকে।
ভাই আপাতত আমাকে একটু ছাড়েন।
এখন পর্যন্ত যে যা দেখেছেন পরিস্থিতি ঠিকঠাক, মানে নির্বাচনী পরিবেশ।
যাদের কাছে শুধুমাত্র আইডি কার্ড তারা প্রবেশ করেন, কোনো ধরনের ব্যাগ, কাগজ, ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল নেওয়া যাবে না।
আপনারা দেখতে পাচ্ছেন যে প্রার্থীদের, ভোটারদের সঙ্গে আসলে তারা এই মুহূর্তে আবিদ ছবি তুলছেন এবং খেয়াল রাখছেন যেন প্রার্থীদের, ভোটারদের কোনো রকম সমস্যা না হয়।
আপনারা পিছন থেকে লাইন থেকে সামনে চলে আসেন। সামনে যাদের কাছে শুধুমাত্র আইডি কার্ড আছে তারা ভিতরে প্রবেশ করেন। কোনো ধরনের ব্যাগ, ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল নেওয়া যাবে না। শুধুমাত্র আইডি কার্ড নিয়ে যারা এসেছেন তারা ভিতরে প্রবেশ করেন। কোন ধরনের মোবাইল, ইলেকট্রনিক ডিভাইস, ব্যাগ নেওয়া যাবে না। কোন ধরনের মোবাইল, ইলেকট্রনিক ডিভাইস, ব্যাগ নেওয়া যাবে না। কলম, কাগজ, ব্যাগ, মোবাইল, ইলেকট্রনিক ডিভাইস নিয়ে
ভিতরে ঢুকবো।
শুধুমাত্র আইডি কার্ড নিয়ে ভিতরে প্রবেশ করবেন। হাতের বাম পাশে গেমস ক্যাফেটেরিয়া, ডান পাশে গেমস রুম।
আপনাদের যে বারো ক বুথ বাবু এটা কি হলো?
এই যার লেখা, এটা হচ্ছে যে প্রথম দিকে আমরা পঁচিশ জনকে ঢুকিয়েছি, আপনি তখন কোথায় ছিলেন?
না না আপা, তখন তো আমরা ফাঁকা বুথ আপনারা বাক্স দেখিয়েছেন, কিন্তু ভোট দেওয়ার ভিডিওটা এটা তো সব জায়গায় সব হলেই হচ্ছে, সব কেন্দ্রেই হচ্ছে।
না, এরপরে এরপরে আর এটা একদম এটা দেখেন, এটা এটা সব কোনো কেন্দ্রে হচ্ছে না, কোনো কেন্দ্রে সেন্টারে ঢুকতে দেওয়া হচ্ছে না, মানে ভিতর দিকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আর যদি হয়ে থাকে তাহলে ওই কেন্দ্রে নেন না, অসুবিধা কি, একটা হলেই তো হলো।
না না আপা, আমরা
আপনার যদি মনে হয় যে অন্য কোনো কেন্দ্রে হচ্ছে তাহলে you go there, who stopping you? But এখানে আমি আমাদের ম্যাডাম যেটা বলে দিয়েছেন, আমার কাছে যেটা ডাইরেক্টিভ আছে যে এরপরে আর কোনো মিডিয়া ঢুকবে না।
না, কিন্তু কিন্তু
হ্যাঁ, মিডিয়াকে যা ঢুকার আমরা প্রথম দিকে ঢুকাই, আপনাদেরকে ফুটেজ নেই
প্রথম দিকে তো মানে আমরা ভোট দেওয়ার ফুটেজ পাইনি আপনাদের এখানকার, আমরা পেয়েছি আপনারা ফাঁকা ব্যালট বাক্স দেখেছেন।
না। ঠিক আছে, আপনি আপনি এখানে আমরা ভাইয়া, why are we extending this?
না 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 না,
আমরা আসলে আর পারছি না, আমাদের উপরও ডিরেক্টিভস আছে, আমাদেরও হাত বন্ধ। আপনার যদি মনে হয়ে থাকে যে this is not the center for you, you go and take somewhere else. মানে আপনার যদি ভোট গ্রহণের এটা নিতে হয়, এখানে আসলে অ্যালাউ করা হচ্ছে না। আর এখানে ছোট একটা জায়গা আপনি তো দেখতে পাচ্ছেন, আমরা সুন্দর করে করছি। আমাদের টার্গেটটা কি? আমাদের টার্গেট হচ্ছে সুন্দর করে হচ্ছে কিনা। ভিতরে পোলিং এজেন্টসরা আছে, তারা দেখছে, সেটা ট্রান্সপারেন্সি দেখছে, সবকিছু দেখছে, তো কোনো অসুবিধা নেই।
কিন্তু এই মানে আপনাদের যে আচরণবিধি এটা সম্পর্কে তাহলে
এই এটা তো ওই যে সকালবেলা যেটা আপনারা নিলেন, ঢুকলেন, সব ভিডিও ফুটেজ নিলেন, ওটাই। এই যে ম্যাডাম আসছে, প্লিজ টক টু হার। হ্যাঁ।
ম্যাডাম এটা আপনার সঙ্গে একটু কথা বলতে, আমার লাইভে আছে।
হ্যাঁ জি প্লিজ বলেন।
আচ্ছা, আমরা ভিতরে ভোট নেওয়া ভোট গ্রহণের একটা ছবি নিতে চাচ্ছিলাম, কিন্তু আপনাদের আচরণবিধিতেও আছে আমরা ঢুকতে পারবো, কিন্তু এখন আমরা ঢুকতে পারছি না, এটার কারণটা কি?
একটু দিব দিব ঢুক না দিব ঢুকতে দিব। আমি একটু কথা বলে নিই, যদি আচরণ থাকে তাহলে ঢুকতে দিব।
হ্যাঁ অবশ্যই, আপনার বারো বারোর যে গ আচরণবিধি।
মাত্র শুরু হয়েছে তো, আমার তো মাত্র শুরু হয়েছে। আমি ইভেন লাইভে তার কথা নাস্তাও দিয়ে নি যে একটু আধা ঘন্টা যাক, একটু স্টেবল হোক, আমি তারপর দিব।
ধন্যবাদ আপনাকে। জি, আপনি দেখছিলেন যে যিনি এখানকার নির্বাচন কর্মকর্তা আপা।
আচরণ বিধিতে যে থেকে থাকে আমরা অবশ্যই দিব, বাট একটু স্টেবল হোক, মাত্র আটটা শুরু হয়েছে তো,
জি
ওইটা দিই
আর একটু দশ মিনিট যাক, দিব দিব দিব।
ম্যাডাম, কিন্তু আসলে বলা হচ্ছে যে না দেওয়া যাবে না, অন্য কেন্দ্রে যান, এরকম।
আপনারা যেটা বলবেন আমি বলি, বুথের মধ্যে ঢোকা যাবে না, কেন্দ্রের মধ্যে বাইরে দাঁড়িয়ে একটা ছবি নিতে পারবেন, সেইটা দিব আমি দিব, বা সেটা সবসময় না, তিনজন গিয়ে আসলেন আবার তিনজন এরকম।
আমরা দেই না। বুথে জাতীয় নির্বাচনেও আমরা লাইভ দিই না, গণনা পর্যন্ত আমরা লাইভ দিতে পারি, শুধু বুথে দেই না।
আপনারা দেখছিলেন যে আসলে এই কেন্দ্রে সাংবাদিকদের প্রবেশ নিয়ে একটু কিছু জটিলতা চলছিল, সেটি কিন্তু আসলে এই মুহূর্তে
ওখানে আপা আপা ওখানে একটা লেখা লিখে দেওয়া উচিত ছিল, যেখানে প্রজ্ঞাপনটা আছে যে নীতিমালাটা, সেখানে লিখে দেওয়া উচিত ছিল তিনজন দুজন করে করে পার করে দেওয়া হবে, আনা হবে, এটা লিখে দেওয়া উচিত ছিল।
হ্যাঁ
সুশৃঙ্খল আর কিছুই না, সুশৃঙ্খল মেনটেন্যান্স। অনেক মেয়ে তো ভিতরে, মেয়ের সংখ্যা কম হলে বেশি একবার দেওয়া যাবে, মেয়ের সংখ্যা অনেক বেশি।
অধ্যাপক ডক্টর নাসরিন সুলতানা জানাচ্ছিলেন যে আসলে গণমাধ্যম কর্মীরা ঢুকতে পারবেন টিএসসি কেন্দ্রে।
সার্বিক পরিস্থিতি খুবই ভালো, মেয়েরা খুব দেখেন আপনারা খুব আনন্দের সঙ্গে ঢুকছে, সুশৃঙ্খলভাবে ঢুকছে। দুটো রুমে আমার ভোট চলছে, কোনো রকমের কোনো সমস্যা নেই। আশা করি আমরা এবছর চলতে থাকলে আমরা খুব সুন্দরভাবে ভোটটা সম্পাদন করতে পারবো। Thank you.
কেন্দ্র প্রধান, এই কেন্দ্রের যিনি রিটার্নিং কর্মকর্তা ডক্টর নাসরিন সুলতানা, তিনি কিন্তু আসলে জানাচ্ছিলেন যে গণমাধ্যম কর্মীদের প্রবেশ তারা করতে দিবেন কিন্তু পর্যায়ক্রমে, কিন্তু এটা নিয়ে কিন্তু একরকমের সকাল থেকে একরকমের জটিলতা তৈরি হয়েছিল এবং বারবার বলা হচ্ছিল যে এই কেন্দ্রে আপনাদের ছবি নিতে না পারলে অন্য কেন্দ্রে যান বা এরকম নানান রকম বিষয় কিন্তু আসলে সামনে আসছিল। কিন্তু আসলে সমন্বয়হীনতা বা যোগাযোগের পর্যাপ্ত যে যথাযথ যোগাযোগের যে ঘাটতি, সেটি কিন্তু আসলে এই রকম সিদ্ধান্তগুলো থেকে মোটামুটি স্পষ্ট বোঝা যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র বা টিএসসি থেকে এটাই ছিল আমার কাছে সবশেষ পরিস্থিতি এবং আপনাদেরকে আমরা আজকে সারাদিন ডাকসু নির্বাচনের নানা খবরাখবর জানাবো, প্রতি মুহূর্তে সব রকমের আপডেট আমরা দেবো। সেই সমস্ত তথ্য এবং আপডেট জানতে আপনারা ভিজিট ভিজিট করুন Prothom Alo dot com slash video আর ফলো করুন Prothom Alo র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল।